হাড়গুলো নরম হতে থাকে। আপনি দেখবেন যে অধিকাংশ আমাদের <clears throat> বাবা মায়েরা, এমনকি আমরা যারা বয়সের দিকে যাচ্ছি, তাদের দেখবেন যে কোমর ব্যথা হয়। হ্যাঁ, কোমর একটা ব্যথা, এটা একটি কমন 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 ডিজিজ হয়ে গেছে। এবং আপনি দেখবেন যে হাড়ের অধিকাংশ জায়গা নরম হয়ে যায়, পড়ে যায়, পড়ে গিয়ে ভেঙে যায়, অর্থাৎ হাড় নরম হতে থাকে, অর্থাৎ ক্যালসিয়ামের ঘাটতি আছে, ভিটামিন ডির ঘাটতি আছে। অনেকে আবার আর্টিফিশিয়ালি ভিটামিন ডি ইনটেক করে, বিশ হাজার একটা নিয়ে খেয়ে নেয় শুক্র প্রতি সপ্তাহে অথবা পনেরো দিন পর পর, এটা ডক্টররা লিখে দেন, অথবা ক্যালসিয়ামের ঘাটতির ক্যালসিয়াম ওষুধ দেয়। কিন্তু দরকার নেই তো, আমি একটু দুধ খাবো, আমি একটু দুধ খেলেই হলো। দুধের মধ্যে মজার একটা জিনিস আছে, এটা আমি খুব ছোটবেলায় ইচ্ছা করে এই দুধ সম্পর্কে কি এত এত পাওয়ার হাউস কেন, এটি নিয়ে আমি একটু পড়াশোনা করে দেখলাম যে একটা একটা প্রোটিন আছে, যে প্রোটিনটা পৃথিবীর আর কোথাও নাই, বিজ্ঞানীরা আজ পর্যন্ত আবিষ্কার করে কোনো খাবারে দিতে পারে নাই। সেটা হচ্ছে কেজিন আর কেসিন, আপনারা যেটাই বলেন, ব্রিটিশরা জ বলে, যেহেতু এস, এস এর আগে আপনারা জানেন ভাওয়াল থাকলে জর মতো উচ্চারিত হয়, আর আমেরিকানরা স্থ বলে, আর কেসিন বলে। হ্যাঁ, তো এই প্রোটিনটা পৃথিবীর কেউই কোনো বিজ্ঞানী আজ পর্যন্ত কোনো খাবারে দিতে পারেনি, এটা একদম উপরওয়ালা প্রদত্ত। তো এই প্রোটিনটা কতটা গুরুত্বপূর্ণ সবার জন্য, এবং ভিটামিন ডি এর কথা তো বললামই। এবং দুধের সাথে আসলে পানি মিশালে কোনো সমস্যা নাই, বৈজ্ঞানিক বিজ্ঞানীরা বলে, সবাই বলে। এখানে যারা প্রাণী সম্পদ কর্মকর্তা রয়েছেন এবং ডেইরি বা ডেইরি ফার্মগুলোর যারা আপনারা মালিকান মালিক রয়েছেন, দুধের সাথে পানি মিশালে কোনো সমস্যা নেই, গুণাগুণের কোনো সমস্যা হয় না, কিন্তু পানিটা যেন সঠিক পানি হয় আর কি। আর যারা বয়োবৃদ্ধ আছেন তারা নিজেরাও একটু পানি মিশিয়ে খেতে পারেন, ঘন দুধ আবার ফ্যাটের জন্য প্রবলেম করতে পারে।
বেশি সেটা ভালো হবে। আর আমাদের ওই যে আপনার কি বলেন যে খামার খামারির কাছ থেকে আমরা দুধ নিয়ে আসি, আমরা ধারণা করি যে ও খামারি খামারি তো দুধের মধ্যে পানি মিশিয়েছে। তো এই যে ধারণাগুলো, প্রচলিত ধারণাগুলো, ওটাতে পানি মিশালেও ওটা আপনার ওই যে গুঁড়া দুধের চেয়ে ভালো। তো আপনার এই যে আমাদের যে প্র্যাকটিস, আপনি দেখেন ঢাকা শহরে উনিশশো সাতানব্বই আটানব্বই সালের দিকে আমার পরিষ্কার মনে আছে।
করেছেন। তো আশা করি এই সেক্টর এই দুধ একটি অপরিহার্য খাদ্য হিসেবে বিবেচিত সারা বিশ্বে। দুধ একটি আদর্শ খাবার যা একদিন বয়সের মানুষ থেকে একেবারে বৃদ্ধ বয়স পর্যন্ত খাওয়ার উপযোগী একটি বহুল ব্যবহৃত একটি খাদ্যপণ্য। এটা অতি পচনশীল দ্রব্য হওয়ার কারণে অতি দ্রুত পচনশীল খাদ্য হিসেবে হওয়ার কারণে এটা সংরক্ষণ এবং বাজারজাত করা বেশ একটি জটিল প্রক্রিয়া।
বুদ্ধি এবং শক্তি বাড়াতে দুধের কোনো বিকল্প নেই। এজন্য আসলে আমাদের প্রতিদিন কমপক্ষে আড়াইশো মিলি আমাদের দুধ খাওয়া দুধ খাওয়া বিশেষ প্রয়োজন। এবং দুধ যদি আমরা খেতে পারি আমরা শারীরিকভাবে সুস্থ থাকবো এবং আমাদের নানাবিধ কাজ থেকে আমরা আমাদের মানে কাজগুলো আমরা সফলতা লাভ করব। বিশেষ করে আমাদের এই প্রকল্প প্রাণী সম্পদ ও ডেইরি উন্নয়ন প্রকল্পের মাধ্যমে প্রতি বছর এই দিবসটি উদযাপন করা হচ্ছে এবং আপনার চাষের মাধ্যমে দুধ এবং দুধ থেকে তৈরি পণ্য, বিশেষ করে ঘি, মাখন, ঘি, তারপর দই, মিষ্টি এই জাতীয় পণ্য মানুষ যারা আরো বেশি খেতে পারে তাহলে আমাদের দুধের চাহিদা বাড়বে।
আমাদের ছোট্ট বন্ধু যারা এই বিশ্ব দুগ্ধ দিবস রচনা পত্রিকালে দিয়ে দিই, করতালি দিব আমাদের ছোট্ট বন্ধুরা চিত্রাঙ্কন, রচনা প্রতিযোগিতা এবং কুইজ।
মতে একজন পূর্ণবয়স্ক ব্যক্তি দুইশো পঞ্চাশ এম এল দুধ খাওয়ার প্রয়োজন। বাংলাদেশ ইতিমধ্যে দুধ, ইতিমধ্যে মাংস এবং ডিম উৎপাদনের স্বয়ংসম্পূর্ণতা অর্জন করেছে। আমরা যেমন আগে বিদেশ থেকে গরু আমদানি করতে হতো, এখন করা হয়। অনেকেই দুধ খাইতে চায় না, দীর্ঘদিন না খাওয়ার কারণে এই শরীরে ল্যাকটোজ ইনটলারেন্স।